আসসালামু আলাইকুম। সিরিজের শেষ টি-20 ম্যাচে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশি অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। টসে হেরে ব্যাট করতে নামে ৪৬ রানের উদ্বোধনী জুটি গড়েন যুক্তরাষ্ট্রের দুই ওপেনার অ্যান্ড্রিস গউস ও শায়ান জাহাঙ্গীর। ইনিংসের পঞ্চম ওভারে অ্যান্ড্রিস গউসকে শিকার করে বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেন সাকিব। এরপর ১৪ রানের মধ্যে দ্রুত ৪ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় যুক্তরাষ্ট্র। শেষ দিকে ব্যাট হাতে যুক্তরাষ্ট্রের পক্ষে লড়াই করেন কোরি অ্যান্ডারসন। ১৮ বল থেকে ১৮ রান করেন তিনি, আর এতেই ২০ ওভার শেষে ৯ উইকেট হারিয়ে ১০৪ রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পক্ষে বল হাতে আগুন ঝরিয়েছেন মুস্তাফিজুর রহমান। ৪ ওভার হাত ঘুরিয়ে ১০ রান খরচায় শিকার করেছেন ৬ উইকেট। এছাড়া একটি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব, রিশাদ হোসাইন এবং সাকিব আল হাসান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।